হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, চা খেয়েছি, চা খেয়ে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর এই যে মুগ ডাল রান্না করবো, ডালটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো একটা বা দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। তো চলো, আজকে রান্না বান্না করছি সেটাই শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা, সিম্পলি রান্না বান্নাই করবো। রান্না বান্না করে আবার দোকানে গিয়ে বসবো আর কি। গতদিন গিয়েছিলাম আগরতলায়, কিছু মালপত্র নিয়েছি, আগেও কিছু এনেছি। তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেল গতকালকে। তো উঠলাম ঘুম থেকে, আর সকাল উঠে এই যে চা খেয়ে রান্না তো বসিয়ে দিলাম। তো আজকে রান্না বান্না করছি, সেটাই শেয়ার করবো আর কি। তো বন্ধুরা দেখো, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি, এই যে পনির রান্না করব, পনির এনেছে। মাংস ডিম খেয়েছি 2-3 দিন, আর ভালো লাগে না। আর পটল দিয়ে আলু দিয়ে পনিরটা রান্না করবো। হচ্ছে দেখি ভাজা করি কি না জানি না এখনও। ডাল তো হবে, আর পনির তরকারি যদি বলো ভাজা করতে তাহলে ভাজাটা করব। তো চলো কেটে কুটে রেডি করে নিই। তো ঝটফট রান্না করতে হবে, রান্নাটা সেরে তো আবার স্নান করে যাবো। চলো দেখতে থাকো, একটা লাইক দিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই পুরো দেখে কমেন্টে জানিয়ে তোমাদের কাছে কেমন লাগলো। যদিও এখন সিম্পলি ভিডিও দিচ্ছি, কারণ একটুখানি ব্যস্ত আছি, তো ব্যস্ততার কারণে সিম্পলি ভিডিও দিচ্ছি। আর সবাই সাপোর্ট করছো, thank you. যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো, সাপোর্ট করো, thank you so much বন্ধুরা। যারা নতুন আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিজিট করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবে। তো চলো আগে কেটে নিই, তারপর রান্নায় আসছি।
দেখো বন্ধুরা, আমার ভাতের জলটা গরম হয়ে গেছে, আর চালও ধুয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দিচ্ছি। আরেক পাশে দেখো কড়াই বসায় রাখলাম, ডালটা তো সেদ্ধ হয়েছে, তো ডালটা ঘুটে নিয়ে তারপর ডালটা সম্বার দিয়ে দেবো। আর কড়াইটা এখন গরম হচ্ছে, আগে চালটা দিয়ে নিই। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে, thank you so much. দূরের কাছে সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। এই তো চাল দেওয়া হয়ে গেছে, আর ডালটা ঘুটে নিচ্ছি। ডালটা ঘুটে নিয়েছি, এখন শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিলাম ফোড়নে, দিয়ে এখন ডালটা দিয়ে দেব। তো রোজকারের ডাল পাঁচফোড়ন দিয়ে আমি সম্বার দিই বন্ধুরা। আর মসুর ডালে দিই, টক ডাল হলে সরিষা আর না হয় কালিজিরা। তো যেহেতু মুগ ডাল রান্না করছি, তো পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ডালটা সম্বার দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই তো সম্বার দেওয়া হয়ে গেছে বন্ধুরা।
এখন ভাতটা আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো পনিরের আলুটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। পনিরের আলুটা ভেজে এখন দিয়ে দিলাম উচ্ছেটা, উচ্ছেটাকেও লবণ হলুদ দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেব। তো উচ্ছে ভাজা হয়ে গেছে, এখন উচ্ছের সাথে আলুটা মেশাবো। তো আলুটাকে আবার ভেজে নিলাম। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখন পনিরের তরকারিটা বসিয়ে দিয়েছি। আলু ভাজলাম, পটল ভাজলাম, পনির ভাজলাম, তো ভেজে নিয়েছি। আর রান্নাবান্না হয়ে গেছে বন্ধুরা, এই যে পনিরের তরকারি, ডাল আর উচ্ছে আলু ভাজা। তো এই ছিল বন্ধুরা আজকে সিম্পলি রান্নাবান্না দুপুরের জাস্ট।
তো বন্ধুরা, রান্নাবান্না সেরে স্নান করে একটু খেয়েছি এক মুঠ, তো খেয়ে দিয়ে আবার যাচ্ছি দোকানে। হাজবেন্ড আসবে, এসে স্নান করে খাবে। ছেলে কিছুক্ষণ বসে আসলো, তো তেমন বেচা কিনা নেই, টুকটাক আর কি। তো চলো যাই, গিয়ে দেখি। আর রৌদ্র বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র, ভীষণই গরম পড়েছে, অনেক রোদ। তো খোলা আকাশের নিচে তো রোদ লাগে বলো, ঘেমে একাকার হয়ে যায়। ছাতি নিয়ে বসি আর কি। তো চলো যাই, গিয়ে হাজব্যান্ডকে পাঠাই, স্নান করবে, খাবে। তো বন্ধুরা, এখন 9:30টার মতন বাজতে চলেছে। তোমাদের সামনে আসলাম ব্লগটা শেষ করবো বলে। সকালে তো ব্লগটা শুরু করেছি, এই যেই একটু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ব্যস্ত চৈত্র সেলের জন্য। আজ একদম উইক হয়ে গেলাম হাজব্যান্ড ওয়াইফ। এত গরম বন্ধুরা, গরমে শরীর নরম হয়ে গেছে। বাড়িতে আসলাম প্রায় 8টার দিকে আর কি। এসে আসতে তো নিয়ে আসলাম ঠান্ডা স্প্রাইট, খেলাম, সিঙ্গারা আনলো, তো খেলাম, চা আর খেলাম না যেহেতু গরম। তারপর এখন তরকারি ডাল যে গরম পড়েছে নষ্ট হয়ে যাবে, তো গরম করলাম, ভাতটাও গরম করে নিলাম, এখন খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি না, বুঝতে পারছো কি না, দেখো গরমে শরীর নরম আর চেহারা পুরো কালো হয়ে যাচ্ছে। তো আজ ভীষণই গরমের কারণে শরীরটা একদম নরম হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আর কি বলবো বলো, ব্যস্ততার কারণে যেটুকুনি পারলাম তোমাদের সাথে রান্নাবান্নাটুকু শেয়ার করলাম। তো অবশ্যই জানিও আজকে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাবান্নাটুকু তোমাদের কেমন লাগলো। তো রান্নাবান্না করে তো খেতে হবে, তো রান্নাবান্নাটুকু করছি আর সেগুলোই শেয়ার করছি। বাকি কাজকর্ম করতে পারছিও না আর কিছুটা করছিও, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে এখানে ব্লগটা এন্ড করছি। তো নতুন একটা ভিডিওর সাথে যদি পারি আসবো নেক্সটে, তো আসলে তো তোমাদের সাথে কথা হবে। তো অবশ্যই আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।